হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? স্বাধের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না। তো আমি এখন প্রথমেই কড়াইতে মুগ ডালগুলো ভেজে নেব। ডালগুলো ভাজা হয়ে গেছে। এখন আর একটি কড়াই আমি চুলায় দিয়ে দিচ্ছি ডালগুলো ফুটিয়ে নেওয়ার জন্য। পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ডালগুলো দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন এগুলোকে জাল দিয়ে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাঁচা পেঁপে। আর ডালটা আমার ফুটে এসেছে। এখন কড়াইটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি, অন্য একটা কড়াই চুলায় দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেব গোটা জিরে। জিরেটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ফোটানো মুগ ডালগুলো। আর মুরগির মাংসগুলো আমি আগে থেকেই রান্না করে রেখেছিলাম। এখন এগুলো ডালের ভিতরে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ জাল করে এগুলো ঘন করে নেব। এখন আমার ডালটি রেডি হয়ে গেছে। উপর দিয়ে আমি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। বন্ধুরা, আমার মুগ ডাল এবং মুরগির মাংসের রেসিপিটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই মুগ ডালের রেসিপিটা রুটি পরোটার সাথে ভাত দিয়েও অসম্ভব খেতে লাগবে। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোড। আল্লাহ।